আমরা বাঙালিরা রোজার মাসে ইফতার টেবিলে ডেজার্ট বলতে বুঝি দই, জিলাপি আর বুন্দিয়াকে। সারা বছর খাই বা না খাই, রোজার মাসে একদিন হলেও আমরা এগুলো কিনে খাই। আজকের ভিডিওতে আমি দেখাবো দোকানের মতো কিভাবে পারফেক্ট বুন্দিয়া ঘরেই বানানো যায়। আপনারা যদি আমার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আমি আশা করছি আপনারা পারফেক্ট বুন্দিয়া ঘরে বসেই বানাতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক এই পারফেক্ট বুন্দিয়ার পুরো প্রস্তুত প্রণালী। বিসমিল্লাহ। বুন্দিয়া বানানোর জন্য লাগবে বেসন, তাই প্রথমেই আমি এক কাপ বেসন চেলে নিচ্ছি। বেসন চেলে নেওয়ার সুবিধা হচ্ছে এর ফলে এর মধ্যে গুটিগুলো থাকে না, আর বেসন পানির সাথে মিশিয়ে ভালোভাবে ব্যাটার তৈরি করা যায়। আমার বেসন চেলে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কত গুটি রয়েছিল বেসনের ভিতর, এগুলো এখন আলাদা করে নিলাম। বেসনের ভিতর কিন্তু এখন আর কোনো গুটি নেই, একদম স্মুথ। যেই কাপে বেসন নিয়েছিলাম সেই কাপেরই থ্রি ফোর্থ পরিমাণ পানি নিয়ে একটু একটু করে বেসনের মধ্যে দিয়ে দিয়ে ব্যাটার তৈরি করে নেব। ভালো বুন্দিয়া তৈরি না হওয়ার পিছনে যে প্রধান কারণ সেটা হচ্ছে গোলাটা ভালো মতো তৈরি না হওয়া। হয়তো পানি বেশি হয়ে যায়, না হয় কম হয়ে যায়। আমার ব্যাটারটা উপর থেকে ফেলার পর নিচে চলে যাচ্ছে, কিন্তু দাগটা থেকেই যাচ্ছে। তার মানে আমার ব্যাটারটা এখন পুরোপুরি রেডি।
ব্যাটারটিকে মিনিমাম পাঁচ থেকে ছয় মিনিটের মতো ফেটিয়ে নেবেন।
এইবার এই ব্যাটার থেকে আমি সামান্য কিছু আলাদা করে নিচ্ছি। আপনারা দেখেছেন দোকানের বুন্দিয়ার ভিতরে কিছু লাল লাল বুন্দিয়া থাকে, দেখতে ভালো লাগে। তো সেই লাল বুন্দিয়া করার জন্য আমি আলাদা একটা বাটিতে হাফ কাপের মতো ব্যাটার নিয়ে নিয়েছি। সামান্য একটু ফুড কালার দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমরা চলে যাচ্ছি চুলাতে। আমি কড়াইয়ে তেল গরম করে নিব। তেলটা গরম হয়েছে কিনা পরীক্ষা করার জন্য আমি এক ফোঁটা বেটার তেলের ভিতরে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে কিন্তু বেটারটা ফুলে বুন্দিয়া হয়ে গেল। এরকম তেল একদম পারফেক্ট বুন্দিয়া ভাজার জন্য। বুন্দিয়া বানানোর জন্য আপনারা এরকম ঝাঁঝরা চামচ ব্যবহার করতে পারেন। চামচ কিছুটা উপরে রাখতে হবে তেলের থেকে। বেটার আমি চামচের উপরে দিয়ে দিব এবং তেলের ছয় থেকে সাত ইঞ্চি উপরে এটা ধরে রাখতে হবে এবং কোনো রকম চাপাচাপি নাড়ানাড়ি কিন্তু করা যাবে না। বুন্দিয়াগুলো কিন্তু বেশি ভাজা যাবে না। এক মিনিটের মতো ভেজে একটি ছাঁকনির সাহায্যে তেল থেকে বুন্দিয়াগুলো তুলে নিতে হবে। দেখতেই পারছেন বুন্দিয়াগুলো কিন্তু দেখতে একদম মুক্ত দানার মতো হয়েছে। এবার আমি লাল কালার বেটারটিও দিয়ে দিব এবং বুন্দিয়াগুলো ভেজে নিব। একই নিয়মে সবগুলো ভেজে নিতে হবে, কিন্তু প্রত্যেকবার বুন্দিয়া ভাজার আগে আপনারা যেটা ব্যবহার করে ভাজছেন সেটা একটু ধুয়ে নিতে হবে, ধুয়ে মুছে নেবেন।
এতে করে এটা একদম ক্লিন হয়ে যাবে এবং পরের ব্যাচের বুন্দিয়াগুলো অনেক সুন্দর হবে। এই ব্যাচে আমি আপনাদেরকে লাল বুন্দিয়া ভেজে দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু গ্রিন ফুড কালার অ্যাড করে সবুজ বুন্দিয়াও ভাজতে পারেন, কিন্তু আমি শুধু এখানে লাল বুন্দিয়া ভেজেছি আর হলুদ বুন্দিয়া ভেজেছি। এভাবে আমি সবগুলো বুন্দিয়া ভেজে নিয়েছি। দেখতেই পারছেন কতটা সুন্দর লাগছে দেখতে, দেখে কিন্তু খেতে ইচ্ছা করছে। এক কাপ বেসন দিয়ে আমি কতগুলো বুন্দিয়া বানিয়েছি। এবার আমরা শিরা তৈরি করব। শিরা তৈরির জন্য আমি এক কাপ চিনি নিয়েছি এবং ওই একই কাপে আমি হাফ কাপ পানি নিয়ে নিয়েছি এবং শিরা ঢেলে দিচ্ছি। এখানে আমি যতটুকু শিরা বানিয়ে দেখেছি সেটা এক কাপ বুন্দিয়ার জন্য। বলক আসার পর আমি চুলাটা বন্ধ করে এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দিলাম। ফ্লেভার করার জন্য আপনি রোজ ওয়াটার দিতে পারেন, কেওড়া ওয়াটার দিতে পারেন। আমি এখানে ঘি ব্যবহার করেছি যাতে করে মনে হয় বুন্দিয়াগুলো ঘিয়ে ভাজা। এখন আমি ওই গরম শিরার মধ্যে বুন্দিয়াগুলো ঢেলে দিব। কেউ কিন্তু শিরা ঠান্ডা করার পর দিতে যেন না। এখন দেখতে পাচ্ছেন শিরার পরিমাণ অনেক বেশি। আপনাকে অপেক্ষা করতে হবে এই পুরো শিরাটা টেনে নেওয়া পর্যন্ত। এর জন্য আপনি চাইলে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট লো আঁচে রেখে দিতে পারেন, অথবা এক ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে পারেন যতক্ষণ না পর্যন্ত এই বুন্দিয়া শিরা টেনে নেয়। আমি এক ঘন্টা পর ফিরে এলাম আর এর মাঝে আমি বুন্দিয়াগুলো বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। দেখতেই পারছেন ক্রিসপি বুন্দিয়াগুলো কত সুন্দর নরম হয়ে গিয়েছে এবং দেখতেও কিন্তু একদম দোকানের মতো লাগছে। আপনাদের আর দোকানে যেয়ে কষ্ট করে টাকা দিয়ে কিনে আনতে হবে না, বাসায় খুব সহজে পারফেক্টভাবে এরকম রসালো বুন্দিয়া বানিয়ে নিতে পারবেন এবং এটা খেয়েও আপনাদের মন একদম জুড়িয়ে যাবে। আশা করছি আপনাদের সবার জন্য রেসিপিটা অনেক হেল্পফুল হবে।
ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।